পাশের লোকে বলেও ভয় করি নে, বাপেরও বাপ আছে। এই বেডটা আমার এই বাড়ির সীমানা আলে এবার ইট দিয়ে উড়োই দিয়ে তারপর আমি সে জায়গায় যাব। বাপেরও বাপ আছে।
তো যাই হোক দর্শক, আমরা একটু দেখাইলাম আপনাদেরকে যে আসলে ঘর নাই। এখন একটু আমরা যাব যেখানে তিনি থাকেন, অর্থাৎ যেই গোয়াল ঘর না কি বললেন, গরুর ঘরে এই বৃদ্ধ মহিলা থাকেন, সেই ঘরটা একটু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, গরুর ঘর।
আপনারা দেখে বিশ্বাস হলে পরে আপনারা 10টা টিন ওনাকে দিবেন। হ্যাঁ, আমরা এই প্রত্যাশাই করি। এটা বৃদ্ধ মানুষ থাকুক, 10টা টিন তো আর বেশি না, সে যদি থাকতে পারে তাইলে তার জন্য শেষ বয়সে একটু সুবিধা হবে আর কি। কষ্ট মষ্ট করছে।
এই যে, এই দেখেন গোয়াল।
ও, এই ঘরটাতে থাকেন না, এই গরুর ঘর এটা?
হ্যাঁ হ্যাঁ,
ও, বুঝছি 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 বুঝছি। একটু ঘরটা দেখায় দাও। যাক দর্শক, আপনাদের কাছে মিথ্যা না, সত্যই তার ঘর নাই, সে গোয়াল ঘরে থাকে। আপনাদের উপকারে যদি মানে কাজে লাগে তার, হয়তোবা বৃদ্ধ মহিলার একটু উপকার হবে আর কি। এছাড়া আর বেশি কিছু না। আর যাক, আর কিছু দেখাইতে চাই না, এই ঘরটাই।
এই যে, এই যে, এই জায়গা,
হ্যাঁ, এই ঘরেই থাকেন, এই যে ফ্লোরে থাকে আর কি। একজন হয়তো তার পাড়া প্রতিবেশী, তারা হয়তো একটু হেল্প করছে। আসলে একটা মানুষের জীবন আর কত কি মেহেদি?
এই যে।
এই যে এই ঘরে, আরে এখানে থাকে রে, এখানে থাকছে না, জীবনযাপন করছেন এখানে, এখানেই থাকছেন।
হ্যাঁ, ওই যে শুয়ে রয়েছে, ওই যে জ্বর আছে সে রাতুলের মা।
হ্যাঁ, যাই হোক, অসুবিধা তার এই যে এটা হচ্ছে হিটু শেখের ওয়াইফ, শুয়ে আছেন, অসুস্থ মানুষ। থাক, ওকে। তো এখন তো গোয়াল ঘর দেখাইলাম দর্শকদের, এখন এটা তো মিথ্যা না যে আপনি গরুর ঘরে থাকেন।
তা আমি তো মিথ্যে কথা বলতেছি না, আমি তো সত্যি কথা বললাম যে আমি এই যে সব গোয়াল ঘরে থাকি, ওই যে বৃষ্টি আলি বাতাস আসলি থাক, কী অবস্থায় থাকি এই জায়গাটা, এই জায়গাটা কী অবস্থায় থাকি।
কি বলবেন এখন? ও
আমার যদি আল্লাহ একটু টিনের ব্যবস্থা হইতো, তাও আমি একটু 2 কেন টিন, ওখানে 10 কেন টিন হলেও আমি ওখানে একটু মনিকে নিয়ে থাকতে পারতাম।
10টা 3 হলে হবে ওইখানে?
যাই হোক, মানে 10 কেন তাও তো কেউ দেয় না, 10 কেন দিলেও আপাতত আমি একটু ছাপড়া বাড়িতে থাকতে পারতাম গান নিয়ে।
হ্যাঁ,
তাছাড়া দেখ এর মধ্যে থাকা যায় এর ভিতরে
থাকা যায় না,
না,
কষ্টে আছেন আসলে।
বিশাল কষ্টে আছে।
হ্যাঁ,
এরম কষ্ট যেন আল্লাহ কারুর দেয় না, আমারে যেরম কষ্ট দিয়েছে এই কষ্ট যেন কারুর দেয় না।
ওই যে জ্বর, ওই যে কী অবস্থায় পড়ে রয়েছে। এর মধ্যে তা যায়, একটু ফ্যান নাই, গরম, রাত্রি ঘুমোতে পারিনি,
আরে অসুস্থ হয়ে পড়ে আছেন।
অসুস্থ হয়ে রয়েছে। ওই যে ওর মা, আমার রাত্রির মা।
হ্যাঁ বুঝছি বুঝছি।
না এখন কিরা খবর রাখবি, আর আসে কিরা খবর নিতে?
হ্যাঁ, কি ভয়াবহ চিত্র দর্শক, যাও এখানে বাস করতেছে। কি বলবেন সর্বশেষ?
ওই আমারও ওইটুকুই দাবি।
10টা টিন।
হ্যাঁ, 10 কেন টিন দিলেও আমি আপাতত।
এটা কাদের বাসা যেখানে আছেন?
এই যে মেয়েদিকের বাসা।
মেহেদিদের বাসা এটা।
হ্যাঁ, ও দাদার এই যে গরুর গোয়াল।
এখন তো গরু নাই।
না, গরু মোষ থালি তার আমার জায়গা দিতে পারতো না, তার তো বাড়তি গরু নেই যে সে আমারে দিবে না।
না, ঘরও তো নাই তাদের।
তাই আপাতত ওখানে দেশে তো তাহলে কনে যাবা তোমরা, এখানে থাও আপাতকে গিরে ঘিরে নিয়ে কাগজ মাগজ দিয়ে।
ওদের দিক তো খোলামেলা সব, একেবারে খোলা না?
হ্যাঁ হ্যাঁ,
আর ঝড় বৃষ্টির দিন তো ঝড় বৃষ্টিও আসতেছে নাকি?
তা কি
বৃষ্টি আসতেছে। হ্যাঁ, ওই ওরা রাতুল আর সজীব থাকে এখানেই।
এখানে কনে রাখবো, কার বাড়ি থবো?
এই আর তো জায়গাও নাই।
না,
খাওয়া দাওয়া কি এখানেই করেন?
এইখানে ওই যে একটু রাঁধি টান্ধি খাই, ওই জন্য একটু চুলো, ওই যে ওই চুলোয় রান্না করি।
হ্যাঁ, ও ওইখানে আনদেন। মানে এক প্রকার কষ্টে আছেন।
বিশাল কষ্টে আছি এবার।
দর্শক, তার ঘরটি দেখাইলাম, তারা যেই ঘরে থাকছেন এখন, সজীব, রাতুল এবং তার হিটু শেখের ওয়াইফ এবং বৃদ্ধ সেই চাচি যার কথা বলছি আমরা সবসময় একের পর এক তার কষ্টগুলো আমরা তুলে ধরছিলাম। বৃদ্ধ মানুষ, সে তো আর ভুল করে নাই। যারা ভুল করেছে তাদের তো শাস্তি হয়েছে কি?
হ্যাঁ, না না, আমার ওই একটু দাবি খালি ওই টিনের দাবি, তাছাড়া আমি আর কোনো দাবি করতেছি না কারোর কাছে।
হ্যাঁ, আচ্ছা, এইভাবে একটু দেখ, এই ঘরটাই তো না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আপনি কোনো কাজ বাজ করেন?
না আমি কাজ করতে পারি না, তো আমার গায়ে হাত পায়ে বল নেই, আর হাত ভাঙ্গা হাত নিয়ে তো আমি কাম করে খেতে পারি না।
কোথাও কাজ বাজ করেন না? না আগে আপনি নিজে অসুস্থ?
না, আমি তো অসুস্থ, আমি কাজ করবো কী করে?
ও,
আমি এনে কাজকর্ম করি না।
কাজ বাজ করতে পারেন না?
না,
না, আগে তো একটা জায়গায় একজনের বাসায় কাজ করতেন, এখন তো আর।
আগে তো বহু কাজ করেছি, এখন তো কাজ করার ক্ষমতা বল শক্তি নেই, আর কাজও করতে পারি না আমি। আমার গার মধ্যে অনেক কাঁপে থরথরাই, আমি বেশি দূর হাঁটতে পারি না, ঠ্যাং নাগে যাই।
তার 10 খান টিনের দাবি থাইলো তোমাদের কাছে।
জি।
আর যদি আল্লাহ যদি দিতে দেয় তোমাদের, আল্লাহ তোমাদের শরীর ভালো রাখুক।
কই যাবেন এখন? এই যে বাজারে ব্যাগ নিয়ে আসেন।
ওই যাবো একটু, ওই যে ওই পাড়ায় যাবো, কয়টা চাল দিতে চাইছে তাই আনতে যাবো, আইনে তো আবার রাতে রান্না করবো।
ও, মানুষের কাছে চাই আমায় এই চাইটাই আনেন, চাউল, তরকারি, মাছ, এটা সেটা।
হ্যাঁ দিতে চাইছে,
আরে
কালকে খবর কয়ে গেছে তাই আনতে যাব।
এভাবে কয়দিন চলবেন?
দেই আল্লাহ যে কদিন চলায় সেই কদিন চলতে থাকি, তারপরে যা করতে।
তারপরে যাওয়াই হবে।
হ্যাঁ, তাছাড়া কি করব,
না, আর তো কিছু করারও নাই,
করার কিছু আছে যে সেটা আমি করব
কারণ আপনি নিজে তো কাজ করতে পারেন না, কেউ তো কাজ করতে পারে না।
না।
ঠিক আছে, হ্যাঁ, ওকে, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ ভালো রাখুক।